একটা কথা জিজ্ঞেস করি পারবা আমাকে ছাড়া এখন সেও থাকতে ভালোবাসে আমিও ভালোবাসি পার্থক্য শুধু এর ঢুকি সে অন্য কাউকে আর আমি তাকে হা মানুষ দুঃখ দেয় আবার দোষও দেয় জানবে এই সমাজ তো শুধু অর্থের বিচার করছে ভালোবাসান না না হয় ভালো কিন্তু আমি তরে কম বাসছিলাম না আমি ছাড়া অন্য কেউ তরে পাইত না পাগলের মতো চিৎকার করে কান্না করছি তোমার জন্য আমার সারা জীবন মনে থাকবে তারপরও আমি তোমাকে পাইনি তোরে আমি ওই ভালোবাসা দিছি দিস ভালোবাসা পাওয়ার জন্য মানুষ আল্লাহর কাছে কান্না করে